নমস্কার, জয় মা দুর্গা। আমি পূজা। তো আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আজকে মা Maitreyee দেবীর কাছে এসেছি। আপনারা জানেন সকলে যে উনি একজন দুর্গা সাধিকা, তো তার পাশাপাশি উনি একজন জ্যোতিষীও, তো বিশেষ স্বনামধন্য একজন জ্যোতিষী উনি। ওনার শুধু দেশে নয়, বিদেশেও অনেকেই ওনার কাছে অনলাইনে কনসাল্ট করেন। তো ওনার কাছে আমি আজকে একটা বিশেষ প্রশ্ন নিয়ে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে এসেছি। তো এটা কিন্তু পুজোর সঙ্গে রিলেটেড। তো পুজো সংক্রান্ত এই প্রশ্নটা, এটা অনেকের মনেই হয়তো আপনারা আপনারাও চিন্তা করছেন যে এই এই প্রশ্নটা আজকে আমি যেটা নিয়ে এসেছি, অনেকেই হয়তো এটাও ভাবছেন বাড়িতে বসে। তো আপনারা জানেনই যে বিশেষ দুজন আছেন যারা এরকম সোশ্যাল মিডিয়াতে, একজন হচ্ছে কালী সাধিকা আর একজন হচ্ছে শিব ঠাকুরের ভক্ত বলেন উনি। তো এরা যিনি কালী সাধিকা আছেন, তো তিনি বলেন যে সবাইকে, আমরাও দেখছি অনেকেই আমাদের কাছে যারা এসেছেন হাত দেখিয়েছেন, যারা ওনার ভক্ত আছে, পরম ভক্ত, তারাও জিজ্ঞাসা করেছেন আমাদের এখানে, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, আমাদের ফোন করে জিজ্ঞেস করেছেন যে যিনি কালী সাধিকা আছেন তিনি যে বলছেন যে মেয়েদের যে বিশেষ সময়ে যখন মেয়েরা অসুস্থ থাকেন, তো তখনও উনি নিজেও পুজো করেন, কালী ঠাকুরের পুজো করেন, তো যারা ওনার কাছে গেছেন তাদেরকেও পুজো করতে বলেন। তো এই বিষয়টা আমরা পুরোপুরি কিন্তু মা Maitreyee দেবীর কাছ থেকে জানার জন্য আজকে আমি এসেছি, কারণ এটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে যে এটা যে মেয়েদের যখন বিশেষ একটা সময় চলে, যখন মেয়েরা অসুস্থ থাকে, তো সেই সময় আমাদের কোনো মন্দিরে গিয়ে বা বাড়িতে পুজো করা উচিত কিনা ঠাকুরের, বা আমরা যদি কোনো ব্রত করি, যেমন শিব ঠাকুরের ভক্ত যিনি, তো তিনিও যখন বলেন যে ষোলো সোমবার, আমাদেরও ম্যাম আমাদেরও বলেছেন যে ষোলো সোমবার আমাদের ব্রতটা করতে, তো আমরাও করেছি। তো যিনি শিব ঠাকুরের ভক্ত আছেন, সোশ্যাল মিডিয়ায় অনেকই প্রচার হচ্ছে দেখছি তার, তিনি আবার নিজের ফটো দিয়ে শিব ঠাকুরের সঙ্গে পুজো করতে বলেন বাড়িতে, এমনও আমাদের কাছে এসেছেন, ওনার কাছ থেকে ঘুরে আমাদের কাছে এসেছেন, এরকম অনেক ভক্ত আছে আমাদের। তো তারাও বলেন যে যখন ষোলো সোমবার, তার দেখানো মতে উনি বলেন যে ষোলো সোমবার যখন করবে মেয়েরা, যখন তাদের এই বিশেষ সময়টা চলবে, তখনও কিন্তু তাদেরকে পুজো করে যেতে বলেছেন ঠাকুরের, এটাতে কোনো প্রবলেম নেই। এটা উনি বলেছেন যে এটাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো এটা নিয়ে আজকের এই প্রজন্মে, নতুন প্রজন্মের অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন আপনারা, তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা আমার করা। তো আমি সেই জন্যই কিন্তু আজকে চলে এসেছি মা Maitreyee দেবীর কাছে। আপনারা সকলেই আমাদের ভিডিও দেখেন, আমাদের পেজটা দেখেন, ফলো করেন। তো আপনাদের জন্য আমি কিন্তু আজকে প্রশ্নটা রেখেছি, বিশেষ গুরুত্বপূর্ণ পুজো সংক্রান্ত এই প্রশ্নটা আপনাদের কাছে আজকে রেখেছি। তো আমি শুনে নেব মা Maitreyee দেবী ওনার মতামতটা কী, যে মেয়েদের এই বিশেষ সময়ে আমাদের কি পুজো করাটা উচিত, বা ষোলো সোমবার যেটা করাটা আমরা করি মাঝপথে ছাড়তে নেই, এটা কি কন্টিনিউ চালিয়ে যাওয়া উচিত আমাদের, না কি উচিত না? তো এটা আমরা কিন্তু আজকে জেনে নেব। তো আপনারাও চলুন, আমি মনে করব যে আপনাদেরও এই প্রশ্নটা কিন্তু মনের মধ্যে কোথাও না কোথাও চলছে। তো আমি আজকে আসুন আমার সঙ্গে আপনারাও জেনে নিন।
এটা কোনো ব্যাপার না, নারীবাদী এর দরকার নেই। স্বাস্থ্যে আমাদের ধর্মশাস্ত্র মানতে হবে। তুমি যে ধর্মের ছত্রছায়া, যে ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছো, সেই ধর্মের কথা মানবে না কেন? এটা মানতে হবে। সেটা যদি না মেনে বলো যে না আমি এই মায়ের তো এরকম হয়, আরে মূর্খ, মূর্খ, শাস্ত্র পড়ো, শাস্ত্র পড়ো, শাস্ত্র জানো, তারপরে কথা বলো। চটকদারি কথাতে কোনো কিছু লাভ হবে না। তাই আমি বারবার বলে দিচ্ছি, ভয়ঙ্কর বিপদ কিন্তু তাহলে নিজের জীবন নিয়ে ছেলে খেলা করার মতো বিপদ। অতএব যদি কোনো রকম শারীরিক প্রবলেম হয়, যতই ওটা সায়েন্টিফিক ব্যাপার হোক না কেন, শারীরিক কাঠামোগত মেয়েদের এরকম সমস্যা হয় মাসের কিছুদিন ব্রত করো, তুমি তোমার আসক্তিকে কন্ট্রোল করো, তুমি তোমার কামনাকে কন্ট্রোল করো, তুমি তোমার লোক ষড়রিপুর তাড়নায় মানুষ ঘুরছে, আমরা যদি ওই কটা দিন অন্তত চেষ্টা করি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য অন্তত চেষ্টা করতে করতে অভ্যাস করতে করার নামই সাধনা। আস্তে আস্তে প্রতিনিয়ত অভ্যাসের নামই সাধনা। আমার মনে হয় যে এই কটা দিন এইগুলো কন্ট্রোল করা ভালো। কিন্তু তুমি দেখা যাচ্ছে এগুলো কন্ট্রোল করছো না, বাস পুজো দিচ্ছ, এ কোনো এর কোনো ব্যাপার না। আমি মনে করি না সেটা পুজো পুজো হচ্ছে। ব্রত যারা করবে, মাঝখানে যদি কোনো কারণে এই সমস্যা চলে আসে, ব্রত ব্রতর মতো করবে। তুমি ঠাকুরের ঘরে যেও না, তুমি ঠাকুরের চরণে ফুল অর্পণ করো না, ছুঁয়ো না। কারণ টক্সিন যেখান থেকেই যে কোনো ব্যাপারে দেখবে ঘাম বেশি বেরোলে কি হয়, আমরা স্নান করে আসি তো পরিষ্কার পরিচ্ছন্ন, সারা রাত্রিরে আমাদের একটা টক্সিন বেরোয় শরীরে, তারপরে স্নান করি, তারপরে সায়েন্টিফিক, প্রচণ্ড সায়েন্টিফিক বিজ্ঞানসম্মত সেই সব নিয়ে অনেক কথা বলা যেতে পারে। কিন্তু বোকার মতো, হ্যাঁ, যেটা ধর্মশাস্ত্রে বারণ করা হয়েছে, ঋষি মুনি পণ্ডিতরা ঠিক করেছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে, বিনা কারণে কিচ্ছু হয়নি। অতএব ধর্মশাস্ত্রের ছত্রছায়া থাকো, ধর্মশাস্ত্র মেনে চলো। ব্রতের মধ্যে যদি কারো এরকম হয়, ব্রত কন্টিনিউয়াসলি করো। কিন্তু আমি বলবো ভোগ প্রসাদ গ্রহণ করো না, এছাড়া ফল খাও। তুমি উপবাস থাকো, যেটুকুনি খাওয়ার দরকার খাও, অঞ্জলি দিও না। এমনি তো আমাদের ধর্মশাস্ত্র এতটাই সেন্সিটিভ এবং এতটাই ভালো এবং এতটাই উদার, বলছে পেটে যদি ব্যথা থাকে, পেটের যদি কোনো প্রবলেম হয়, সে কোনো মানুষেরই হোক, তখন আর পুজোর অঞ্জলি টঞ্জলি দেওয়ার দরকার নেই, আমাদের ধর্মশাস্ত্রই বলছে। অতএব বুঝতে পারছো তো, এই হিন্দু ধর্মশাস্ত্র একটা উদার ধর্মশাস্ত্র। এই ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছি, তাই আমরা গর্বিত হওয়া উচিত। আমাদের সেটাকে রক্ষা করা, আমাদের শরীরকে রক্ষা করা যেমন আমাদের কর্তব্য, ধর্ম বলছে, কত ভালো ধর্মশাস্ত্র, শরীরকে রক্ষা করো। সবার আগে আমাদের শরীরকে রক্ষা করতে হবে, স্বাস্থ্যকে রক্ষা করতে হবে। শরীর থাকবে তবেই তো আমি থাকবো, নাহলে আমি কোথায় থাকবো, কার মধ্যে থাকবো? শরীরটা দিয়েছিল বলে সত্তাটা রয়েছে শরীরের মধ্যেই, তাই তো আমি কাজ করতে পারছি আমি মনে করি। সত্তা উঠে গেল, শরীর চলে গেল, তো কি হবে? কাজ তো করতে পারবো না। শরীরকে রক্ষা করো, কর্ম করো, কর্মময় চিন্তা ভাবনা করো, ঠিক আছে? বুঝলি আমার কথা? বুঝলি? সেই হয়ে গেল টাইম। জয় মা দুর্গা, ভালো থাকো। আর তোমাদের যদি ভালো থাকে, আপনাদের মতামত, সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর পণ্ডিতরা যদি আমার কথায় কোনো রকম দুঃখ পেয়ে থাকেন, মার্জনা করবেন, কারণ আমি এরকমই, আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। জয় মা দুর্গা। জয় মা দুর্গা বলে দাও। কেমন লাগলো?
জয় মা দুর্গা, খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগলো। জয় মা দুর্গা।
শান্তি পেলে? বুঝতে পেরেছো মেন তত্ত্ব? মেন তত্ত্ব বোঝো, ওরকম একটা মূর্তি কল্পনা করে লাভ নেই।
আমার তো শুনলে শুনেই যেতে ইচ্ছে করে।
শুনে।